আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে জিপসাম দিয়ে আপনারা যখন সুন্দর সুন্দর আর্ট ক্রাফট বানাবেন কি কি লাগবে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন কি দারুণ দারুণ মোল্ড চলে আসে। মোল্ডগুলো আগে একটু দেখাই, পরে কি কি ম্যাটেরিয়াল লাগতেছে সেটা দেখাবো।
ভাই এই যে আমি আগে শুরু করি বিসমিল্লাহ বলে, এই যে দেখেন, এই যে চার কাপ, মানে যারা আমার মাথা বেশি নষ্ট করছেন, এই যে দেখেন চার কাপ ভাই, এই যে দেখেন, মানে না দেখলে পাগল হইবেন না, বুঝছেন?
এই দেখেন, এই আচ্ছা আচ্ছা বিসমিল্লাহ। এই যে বানানো আছে তো, এই যে 4 কাপ
এতদিন দেখায় নাই, এখন থেকে দেখা শুরু করছে।
দেখাবো। হ্যাঁ, খুব সুন্দর জিনিস।
এই যে চার কাপ, এই যে এটা হলো চার কাপটা, এটা হলো পিরিচ।
এটা হচ্ছে 4 কাপ, ফিনিশিংটা এরকম হবে।
হ্যাঁ, আরেকটা জিনিস আমরা নিয়ে আসছি আপনাদের জন্য, মাশরুম।
মাশরুম
এই মাশরুমটা একবারে নতুন প্রোডাক্ট এবং কি খুব হিট প্রোডাক্ট।
হিউজ ভাইরাল, একদম ভাইরাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আমাদের কাছে একটা বড় সেল, এই যে দেখেন, এই যে এই পদ্মর কথাটা বলে লাভ নাই, এই যে দেখেন পদ্ম স্টার, মানে হাত দিলেই মানে,
এটা অনেক ভাইরাল। স্টার, পাতা, সব ইউনিক ইউনিক আইটেম। এই যে এটা খুব সুন্দর, এটা ভিক্টোরিয়া ট্রে, ভিক্টোরিয়া ট্রে।
হ্যাঁ এটা হলো আপনার, এটা হলো একটা ভিক্টোরিয়া ট্রে, আর এই যে pumpkin বাবল ট্রে, এই যে এই একটা ট্রে,
আচ্ছা, এটা heart tray, bubble tray সব আছে। এই যে এই একটা, এটা রেগুলার ট্রে, এখানে বানানো আছে।
জি, এই যে আর একটা ট্রে, পিরিচ টাইপের একটা ট্রে আছে, জি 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 ডিজাইনটা, হ্যাঁ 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 হ্যাঁ,
ওয়াও, এটা ডিজাইনটা উঠবে না ভাইয়া? এটা দিয়ে কিন্তু রেজিনের করলেও খুব সুন্দর আউটপুট আসবে। আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এটা একটু বড়টা,
এটা একটু এই যে একটা পাতা, এই পাতাটারও অনেক ডিমান্ড।
এটা হচ্ছে পাতা, এটা খুব সুন্দর রয়্যাল, এটা খুবই রয়্যাল।
হ্যাঁ, এই যে এটা হলো ছোট,
এটা হচ্ছে ডোনাট শেপের ফ্লাওয়ার বাস।
হ্যাঁ ডোনার শেপের,
আর একটা বড় ফ্লাওয়ার বাস আছে, এই যেটা, এইটাও কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু অনেক বড় সাইজের একটা শেপের কিন্তু আপনাদের ফুলদানি হবে, ফ্লাওয়ার বাস হবে।
হ্যাঁ এই যে
হ্যাঁ, এটা হচ্ছে শামুক, খুব সুন্দর শামুক। হ্যাঁ, আমি সেগুলো দিব।
বাইর করস না ইয়া,
আমি দেখাচ্ছি যে ঝিনুক আছে, এটা একটা ফ্লাওয়ার বাস, বড়টা আছে, এই যে দেখছেন কত বড়,
এই যে একটা পাওয়ার বাস ছোট, এই যে যারা পদ্ম পুকুর বানাতে চায় জিপসামের, এই যে এটাতেই মানে পুকুর বানাতে পারবে। এই যে দেখেন, এই ইয়ে কই,
সুন্দর। আমি দেখাচ্ছি, আমি এরপরে দেখাই। এই যে কুমড়া, কুমড়া
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ভাইরাল ভাইরাল ভাই, এটা কুমড়া কাঁচাও বানাইতে পারবেন, পাকাও বানাইতে পারবেন। এই যে দেখেন আমার কাছে কালারও আছে, এইটা হলো এই যে এটা হলো পাকা কুমড়া, পাকা কুমড়ার কালার।
জিপসামের সাথে গুলা দিবেন, এই রংটা চাইলে
আর ডিপ সবুজটা দেশ না, আমাদের কাছে 9টা কালার অ্যাভেলেবেল পাবেন। মানে এগুলা হিউজ পরিমাণ বক্স না, আপনি কার্টুন চান, যে যেই রকম কোয়ান্টিটি চান অ্যাভেলেবেল নিতে পারবেন।
কেউ চাইলে তো বক্সে নিতে পারবে না ভাইয়া। আমি একটু দেখাই দিই, এই দেখেন কত, যারা হোলসেল বিক্রি করতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
জি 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 জি।
দেখেন কত প্রোডাক্ট। এই দেখেন, এই যে গ্রিন কালার চাইলে, হ্যাঁ আমি জিপসাম গুলো একটু ইয়াগুলো দেখা দিই, মোল্ড গুলো, এই যে ঝিনুক মোল্ড, এগুলো আপনারা ক্যান্ডেল, রেজিন, জিপসাম সবকিছুতে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, আর বিশেষ করে মানে আমি অনেকগুলো দেখাইছি, মানে যতটুকু সম্ভব হয়েছে। হ্যাঁ দেখেন, এই যে এই যে এই যে একটা সেল,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ক্যান্ডেলের ক্যান্ডেল স্ট্যান্ড।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে ক্যান্ডেল স্ট্যান্ড।
এই যে সবুজ কালার, এই যে কুমড়ার, আমি কুমড়ার কথাটা শেষ করতে পারি নাই। এটা হলো কুমড়া, কাঁচা কুমড়া কালার, আর এটা হলো পাকা কুমড়া কালার। আর এই যে কুমড়াটা, এই যে দেখেন, আর যারা বাংলা না বোঝেন আমি আবার বলে দিই, এই যে পামকিন দেখেন,
কুমড়ার অনেকগুলো ডিজাইন আছে। পামকিন ইংলিশ আরবিতে পারেন ভাই? আরবিতে লাহল হালা কুয়াটা।
হ্যাঁ
ইল্লা বিল্লা।
এই যে এটা ছোট আছে এবং কি বড় আছে, এই যে এটা বানানো আছে।
এই যে এটা বানানো আছে আমাদের, এই যে। হ্যাঁ
আরেকটা এই যে ভাই, এই যে দেখেন ভাইরাল, এই যে দেখেন জাস্ট এই যে 10 মিনিট আগে এটার মোল্ড আউট করছি।
হ্যাঁ, এটা জুয়েলারি বক্স।
এটার মধ্যে ওই যে ব্যাংক, এই যে আমি ব্যাংক বানাইছি দেখছেন, সঞ্চয়, এই যে শুরু করছি এখন থেকে সঞ্চয় করা সব, দেখছেন
ও টাকা রাখা যাবে না। হ্যাঁ, খালি লাভ আর লাভ না ভাইয়া। তারপর আমি দেখাচ্ছি এটা কিসের ভাইয়া?
ভাই। এটা মানে এটা ক্যান্ডেল মোল্ড, এটা ক্যান্ডেলের একটা মোল্ড, ক্যান্ডেল স্ট্যান্ড।
এটাও কি ক্যান্ডেল মোল্ড? ক্যান্ডেলের জন্য ক্যান্ডেল স্ট্যান্ড, এটা ক্যান্ডেল স্ট্যান্ড।
এটা মানে আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে।
মানে আছে প্রচুর কালেকশন আছে, দেখছেন প্রচুর কালেকশন আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
এই যে স্ট্রবেরি, ছোট বড় দুইটাই আছে আমাদের কাছে স্ট্রবেরি।
স্ট্রবেরি ছোট বড় দুইটা আছে, নিতে পারবেন।
হ্যাঁ, আরে পামকিন বড়টা কই?
তবে আপনাদেরকে দেখাচ্ছি এইটা কি, এটা কোস্টারের, এটা কোস্টারের পাম্পকিন কিন্তু অনেকগুলো।
এই যে এই যে এই যে
এটা হচ্ছে কলস ডিজাইনের, এটা হচ্ছে ফুলদানি।
কলমের,
আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে কলস ডিজাইনের ফুলদানি। ভাই এটা দেখেন মেজারমেন্টের, এটা এটা খুব সুন্দর।
এই যে
এটা একটা সুবিধা কি জানেন, আপনি এটাতে যখন গুলাবেন, এটাতে গুলানোর পরে এটাতে ধরেন একটু ওয়েস্টে শুকায় গেছে, আপনি জাস্ট এটাকে এভাবে হাত দিয়ে প্রেস করবেন, তাহলে কিন্তু পুরোটা জমা হয়ে যাবে, ফালাই দিবেন, শেষ, কাজ শেষ। এটা আবার এরকম নতুন হয়ে যাবে। এটাতে আপনার গুলাইতে পারবেন, কাজ করতে পারবেন, ঢালতে পারবেন, সব এটাতেই হবে।
এটা আপনি মেজারমেন্ট কাপ হিসাবে ইউজ করতে পারবেন এবং কি এটার মধ্যে গোলাইতে পারবেন, ঠিক আছে।
সব জায়গায় কিন্তু এটা পাওয়া যায় না।
জিপসাম গোলানোর জন্য পানির মাপ আর জিপসামের মাপ একুরেট রেখে এটার মধ্যে কাজ করতে পারবেন সবাই। এটা এই যে দেখেন, এই যে এটা সিলিকনের খুব সুন্দর একটা মোল্ড।
মন চাইলে এটা আমাদের কেক বানানো যাবে, এটা এত সুন্দর।
হাড়ি পাতিল নষ্ট করবেন বাসায়, দামি দামি বাড়ি নষ্ট করার দরকার নাই, এই যে এটা আমার থেকে কিনে নেবেন তাইলে হবে।
এটা দিলে হবে, হ্যাঁ এটাতে নিলে হবে।
আর জিপসামের কাজ করতে আমি আগে আসেন কালার, যার ইচ্ছা মতো কালার করবেন, পিডিটিন কালার।
আচ্ছা ম্যাটেরিয়াল গুলো দেখে, জিপসাম পাউডার দিয়ে শুরু করি। আচ্ছা কালার, পেডিটিন্ট কালার,
এই যে সেটটা দে, কালারিং এ একটা সেট দেখাই দেই। এই যে জিপসামের কালার, ওই যে বানাইছ যে,
হ্যাঁ
এই যে দেখেন আমি একটা সেট বানাইছি, এটা পদ্ম, একটা ট্রে, আর এই যে এই একটা সুন্দর মানে ফুলদানি, কলমদানি, যে যা ইউজ করেন বাসায় পড়ার টেবিল অথবা ক্যান্ডেল স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন।
বা ক্যান্ডেল স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন।
এবং কি এই যে এই ভায়োলেট কালার, এইটা হলো এই কালারটা।
হ্যাঁ ভালো,
আমাদের কাছে এরকম টোটাল 9টা কালার আছে। এই যে দেখেন red, violet, light green, yellow, black, blue, orange, বিভিন্ন টাইপের 9টা কালার আছে টোটাল।
কোনো কালার বেশি লাগবে দুইটা তিনটা নিয়ে নেবেন, সমস্যা নাই। আর এগুলো খুব বেশি যে লাগে তা না, অল্প একটু দিলে কালার চলে আসে।
অল্প একটু লাগে। আর এখানে মনে করেন এই যে জিপসাম পাউডার আমাদের কাছে আধা কেজি 1 কেজি থেকে শুরু করে আপনার যার যতটুকু দরকার ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা প্রোডাক্ট চাইলে আমাদের থেকে নিতে পারবেন। জিপসামের সাথে যা যা লাগে টোটাল, আমি তো এখন মোল্ড দেখালাম এতক্ষণ, মোল্ডের পরে দেখালাম আপনাদেরকে সরাসরি মোল্ডগুলা, যে তারপর মোল্ড গোলায়, তারপরে আসলাম জিপসাম পাউডার, জিপসাম পাউডার, তারপরে সিলার। প্রোডাক্টটাকে সিলার করার জন্য আমাদের কাছে এমনিতে লুজ ওই শিরিষ কাগজ, ভালো কোয়ালিটির শিরিষ কাগজ আছে আমাদের কাছে।
শীষ কাগজ যেগুলো সেগুলো আছে।
এই যে বানিশ কমপ্লিট করার জন্য জাস্ট, হ্যাঁ এটা ম্যাট ফিনিশিং এর গ্লোসের জন্য এটা।
ম্যাট ফিনিশিং এর জন্য এইটা, আর গ্লোস ফিনিশিং এর জন্য এগুলা।
তারপরে এইটাও
ভাইয়া অনেক সময় জিপসামের উপর অনেকে চায় যে পেপার গুলো আছে না, আর্ট পেপার গুলো, হ্যাঁ ডেকো পেপার, ডেকো পেপার গুলো একটু দেখাচ্ছি।
ডেকো পেস্ট পেপার, এই যে ডেকো পেস্ট পেপারের আমাদের কাছে এইগুলা মোটামুটি আপাতত অল্প আমাদের মানে মোটামুটি রেগুলার কালেকশন আসতেছে।
হ্যাঁ সবসময় থাকে, আসে আবার যায়, আবার নতুন নতুন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে গোল্ডেন কালারের জন্য এই যে গোল্ডেন, এটা
ভাইয়া জেসো দেখান, কারণ জেসোটা দিয়েই তো তারপরে ডেকো পেপারটা সেট করা লাগে। জেসো আছে কিন্তু আমি জেসোটা একটু দেখাচ্ছি।
এই সাদাটা লং,
এই যে সাদা জেসো,
এই যে জেসু আপনার 100 ml থেকে, এটা হলো আমাদের জেসু 100 ml, 170 ml, 300 ml, 500 ml, যা যতটুকু লাগে। এটা আমাদের মানে হ্যান্ডমেড জেসু, এবং কি কোয়ালিটি বাইরে গুলার চেয়ে কোনো দিকে কম না, এটার অনেক ভালো কোয়ালিটি এই জেসুটার।
হ্যান্ডমেড জেসো,
এই জেসুটা যারা রেগুলার ইউজ করে গ্লাসের উপরে, পটারিতে, কাপড়ে সবকিছু ইউজ করা যায়,
এটা গ্লাসের উপর কাজ করা যাবে তো না ভাইয়া? আবার আপনারা যখন একটা আর্ট ক্রাফট করবেন এই যে ক্যানভাস কাপড়ের উপরে, যে ক্যানভাস গুলোর উপরে, তখন জেসো মেরে নেবেন, তাহলে ছবিটার স্থায়িত্ব অনেক বেড়ে যাবে।
ক্যানভাস কাপড়ে। জি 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 জি, এই
অনেকে হোয়াইট কালার মারে, হোয়াইট কালার মারলে কিন্তু হবে না, আগে জেসো মারতে হবে, তাহলে কালার কম লাগবে, পিগমেন্টেশনটা বেশি আসবে।
জেসু না। হ্যাঁ
আচ্ছা, তো এখানে কিন্তু আপনাদের বলেন, এখানে কিন্তু এই যে স্কেল, মেজারমেন্ট স্কেল থেকে শুরু করে সবকিছু আছে ভাইয়া।
ভাই, আরেকটা জিনিস দেখানোর বাকি আছে আমার। এই যে দেখেন, এই যে একটা ট্রে, এই ট্রেটা অনেক ভাইরাল আমাদের কাছে, এটা সব জায়গায় অ্যাভেলেবল পাবেন না।
এইটা ভাই পদ্মপুকুর করলে এই ট্রে ছাড়া হবেই না।
এটা বড় সাইজের ট্রে, এই যে বড় সাইজের ট্রে। আর এই যে এটা, এই যে ডোনাট বড়টা, অনেক বড় একটা ডোনাট।
ডোনাট বড়টা, এটা অনেক বড়।
আর এরপরে আমাদের এই যে এখানে না, এটার দাম আরো কম।
এটা কি ভাই 1000-এর উপরে?
এই যে একটা, এই যে দেখেন একটা জিপসামের প্লেট, এটা অনেক সুন্দর।
আরো কম। এটা অনেক সুন্দর, এটা পাথর পাথর মার্বেল মার্বেল একটা আছে।
এগুলা মনে করেন এগুলা আমাদের নিজস্ব কালেকশন, এগুলা কোথাও ইনশাল্লাহ পাবেন না আশা করি। এগুলা আমাদের এখানে ছাড়া কোথাও পাবেন না। খুব খুঁজে শেষ করে ফেলাবেন, ঘুরতে ঘুরতে মাথা নষ্ট হয়ে যাবো, কিন্তু আমাদের কাছে আসতে হবে লাস্ট পর্যন্ত।
এর চেয়ে ফোন দিয়ে নয় ভালো।
এই যে ভাই দেখেন, আরো কিছু দেখাবো, সামনের দিকে আসতেছে ইনশাল্লাহ।
এটা কি হার্ট হার্ট?
হার্ড হার্ড,
আচ্ছা আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি।
এই যে এগুলো সব কালেকশন গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলো সবই কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল কালেকশন
ভাই কি লাগবে?
দেখাচ্ছি। তো আপনারা কিন্তু জিপসামের অল আইটেম গুলো কিন্তু আমি ভিডিওতে দেখিয়েছি।
হ্যাঁ, এরপরেও যা যা দরকার আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে 01915734413, এই নাম্বারে কল দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে পণ্য নিতে পারবেন ইনশাল্লাহ।
আরেকটা কথা বলি ভাই, রঙের তো কোনো শেষ নেই, পেডিটিন ছাড়াও কিন্তু অনেকে উপরে করতে চায়,
এই যে অ্যাক্রিলিক আমাদের এটা আছে, এটার কোয়ালিটিও ভালো, রং জিপসাম পেইন্টিং এর উপর রং করার জন্য। তারপরে
তবে সিলার করে নিলে ভালো হবে। সিলার করে নিলে মানে জিপসাম আর উঠবে না, একটু ঘষে সিলার করে নেবেন তাহলে আর উঠবে না।
জি উঠবে না,
নাহলে কিন্তু দেখবেন একটু রং তুলি করতেছেন আর উঠে যাচ্ছে, রং তুলি করতেছেন আর উঠে যেতেছে, তখন কিন্তু ঝামেলা হবে। তো যাই হোক, আমি এর জন্য আপনাদেরকে কি কি লাগবে, কিভাবে করলে কি ভালো হবে সব ডিটেল বলেই দিয়েছি।
জি জি ইনশাল্লাহ সবকিছু বলবো।
আচ্ছা, আর যা যা লাগবে ভাইয়াকে লিস্ট পাঠিয়ে দিবেন। আর চেষ্টা করবেন রাত 8টা থেকে শুরু করে রাত 10টার মধ্যে কল করতে, মানে যদি নক করতে থাকেন মেসেজ দিতেই পারবেন, কিন্তু ভাইয়া কিন্তু এত বেশি মেসেজ আসে যে ভাইয়া কিন্তু সবগুলা পিক করতে পারে না। তো যাই হোক, ভাইয়ার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট।
মানে আমি বলি আপনারা আসলে কেউ মানে এই জিনিসটা মানে আমি এমন পপুলার ব্যবসায়ী হয়ে যায় নাই, মানে আমাদের মূলত কম, মানে আমাদের লোক সংখ্যার পরিমাণ খুবই কম, মানে আমাদের মোটামুটি পর্যাপ্ত যে ধরনের যেরকম মডারেটররা আছে তারা এখন সবাই আমাদের সেল নিয়ে ব্যস্ত দোকানে, এই জন্য আমরা পেজে একটু সময় দিতে পারি না।
আমরা দুঃখিত, আপনারা রাগ করেন আমাদের কথা শুনে, হ্যাঁ রাগ করেন, হ্যাঁ আমাদের সেবা আপনাদের জন্য।
মানে কেউ আবার যেটা মানে অন্যভাবে হ্যাঁ হ্যাঁ রাগের মাথায় নিয়েন না কেউ।
তো যাই হোক, আমরা অ্যাড্রেসটা বলছি, ভাই অ্যাড্রেসটা বলেন।
অবশ্যই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে
ওই যে নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজার অপোজিটে মুদি মার্কেট, মুদি মার্কেটের এটা হচ্ছে মুদি মার্কেটের 20 নাম্বার দোকান, এটা হচ্ছে 20 নাম্বার দোকান। আর ভাইয়ের নাম্বারটা দেখতেই পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। তো ভাইয়া আল্লাহ হাফেজ।
ওকে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আর যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা দুমায় শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।